সন্তান জন্মের পরপর যে আজানের কথা বলেছেন, একামতের কথা বলেছেন, আমাদের সমাজে এর বিচিত্র রূপ আমরা দেখছি।
জি
যেমন ধরুন, অনেক জায়গাতে মনে করা হয় ছেলে হলো আজান দেয়া হলো, মেয়ে হলো আজান দেওয়ার দরকার নাই। আবার অনেক জায়গাতে ছেলে হোক মেয়ে হোক আজান দেয়া হলো, আর আজান এক কানে দেয়া হবে, অন্য কানে ওটার জবাবটা দেয়া হবে।
জি
এটা ওইভাবে না করে দেখা গেল যে আমাদের সমাজের ওই স্থানীয় মসজিদের ইমাম সাহেব অথবা ওইরকম কেউ, তাকে ইনভাইট করা হলো যে আমার একটা ছেলে হয়েছে অথবা মেয়ে হয়েছে, আপনি আজান দিয়ে যান। তো তিনি এসে বাহির থেকে নামাজের আজান দেওয়ার মতোই আজান দিয়ে গেলেন। আবার কখনো কখনো দেখা যায় যারা বিজ্ঞ তারা বাবা নিজেই তার ছেলে বা মেয়ের জন্মের পর তাকে পুত পবিত্র করে পরিচ্ছন্ন করে তার ডান কানে আজান দিয়ে দিলেন, বাম কানে জবাবটা দিয়ে দিলেন।
জি
বা বাবা আজানের শব্দগুলো বাক্যগুলো উচ্চারণ করলেন, অন্য কেউ কাছের তিনি ওটার জবাবটা বাম কানে দিয়ে দিলেন।
জি জি
তো এই যে বিচিত্র সিস্টেম, আসলে ইসলাম আমাদেরকে কোন সিস্টেমের কথা বলে এবং কোনটার দিকে উৎসাহিত করে?
জি মূলত ইসলামের এ জাতীয় বিষয়গুলো সবগুলো নিজে করার মতো বিষয়। আমরা আমাদের সমাজের মানুষের ধারণা হলো ইসলামের অনেকগুলো বিষয় আছে যেগুলোর জন্য আহ হুজুর বা মৌলভী সাহেবকে দিয়ে করাতে হবে, এবং এটা একটা ট্র্যাডিশনে পরিণত হয়েছে। সেটা কোরবানির পশু জবাই করা হোক আর শিশুর কানে আজান দেওয়া হোক, আমরা মনে করি এই কাজগুলো হুজুর ছাড়া হবে না এবং এটা হুজুরদের কাজ, প্রফেশনাল লোক লাগবে। এটি আসলে ভুল ধারণা। মূলত যিনি অভিভাবক হবেন তিনি তার সন্তানের কানে আজানের দেওয়ার বিষয়টি তিনি দেখবেন, এবং আজানের বাক্যগুলো পারেন না এমন মুসলিম সমাজে খুবই কম থাকার কথা।
খুবই কম থাকার কথা।
আর যদি থাকে সেটা দুর্ভাগ্যজনক, এটা শেখা তো কোনো কঠিন কিছু নয়, এমনকি লিখিত আমি কাগজ দেখেও পড়তে পারি, কোনো দোষের কিছু হবে না।
রাইট রাইট।
অতএব আমি বলবো আমাদের দর্শকদেরকে আপনার মাধ্যমে যে আমরা আমাদের সন্তান নবজাতকদের কানে আজানের বিষয়টি আমরা নিজেরা দেব, কোনো হুজুর নয়, এবং মসজিদের মাইকে অথবা বাইরে কোনো জায়গায় তিনি দিবেন সেটিও শুদ্ধ নয়। বরং শিশুকে কেউ একজন কোলে নিবেন অথবা নিজে কোলে নিবেন, নিয়ে তার কানে আস্তে আস্তে, এখানে আজান দেওয়া বলতে চিৎকার করা নয়, সালাতের আজানের মতো নয়, জি, মানে শব্দগুলো পৌঁছানো তার কানে।
না, আওয়াজগুলো তার কানে পৌঁছবে ওই রকম।
এবং এইটি অনেক স্কলারগণ বলে থাকেন এই জন্য যে এই সন্তানকে জানিয়ে দেওয়া যে তুমি এই পৃথিবীতে আগমন করেছ, তুমি জেনে রাখো আল্লাহ তাআলা মহান, তিনি ছাড়া সত্যিকারের মাবুদ কেউ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল, সালাতে তোমাকে আসতে হবে, সফলতার পথে আসার জন্য তোমাকে আহ্বান করা হলো।
জি, রাইট,
এই মৌলিক কথাগুলো তার জন্মের পরে তার কানে দিয়ে দেওয়া, আর এর একটা অলৌকিক এবং আধ্যাত্মিক প্রভাব তার ভেতরে পড়বে, যার তার কান থেকে তার অন্তরে গিয়ে গেঁথে যাবে, এমন একটি আশা অনেক স্কলারগণ করে থাকেন।
জি,
অতএব বিশুদ্ধ পদ্ধতি এটি যে আমরা কোলে নিয়ে তার কানে আস্তে আস্তে নিম্ন স্বরে যতটুকু তার জন্য সহনশীল হয় ঠিক ততটুকু শব্দ প্রয়োগ করে তাকে আমরা আজান দিব।
কাছ থেকে। জি,
এর বাইরে বাহিরে থেকে নয়, লোক ভাড়া করে নয়।
ধন্যবাদ, খুব সুন্দর কথা বলেছেন। বাই the by, আমার দুই ছেলে জন্মের পর পর আমি নিজেই ওই কাজটি করেছি যেটা আপনি বললেন, এবং আমরা ওইভাবেই প্রত্যাশা করি।
জি জি আলহামদুলিল্লাহ, জি।